আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হলো কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করবেন কোনো ঝামেলা ছাড়াই, একদম ফ্রিতে। এখানে কাজ করতে হলে কোনো টাকা পয়সা কিছুই লাগে না। তোমাদেরকে আমি ফার্স্টে প্রমাণ দেখাই দিই। আমি এখান থেকে আর এই সাইটে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা এই লিঙ্কে আসবেন। তো এখান থেকে তোমরা এখানে তোমরা খেয়াল করে দেখতে পারো আমার এখানে কিন্তু 865 টাকা আমার এই পর্যন্ত কিন্তু উঠানো হয়েছে। আর এখন তোমরা দেখতে পারবে ব্যালেন্সে আছে 32.20 পয়সা, মানে হচ্ছে 32 টাকা 20 পয়সা। এখান থেকে তোমরা দেখতে পারবে এখান থেকে আমি তিনবার উইথড্র দিয়েছি। তো দুইবার দিয়েছি 275 টাকা আর একবার দিয়েছি 315 টাকা। তো এটা একটা রিয়েল সাইট, এখানে কোনো ধরনের ঝামেলা নাই বা কোনো ধরনের কষ্ট করতে হয় না। এখানে জাস্ট কিছু কাজ করলেই অটো পেমেন্ট। চলো এবার তোমাদেরকে দেখাই দিই এখানে লিমিটটা কেমন। চলো এখানে যাওয়ার পর তোমরা দেখতে পারবা 275 টাকায় 250 টাকা মানে 250 টাকা, 315 টাকায় মানে 300 টাকা, 15 টাকা তারা কেটে নেই, আর 510 টাকায় 500 টাকা। আর উপরে দেখতে পাচ্ছ 1000 টাকার বেশি হলে তোমরা সব তুলতে পারবা, তখন কোনো ভ্যাট নাই, মানে কেটে নেবে, তার পদ্ধতি কোনো নাই 1000 টাকার বেশি হলে। আর তোমরা নিচে একটু খেয়াল করে দেখতে পারবা এখানে কিন্তু আমার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করছে, মানে ব্যাংক অ্যাকাউন্ট বলতে বিকাশ অ্যাকাউন্টটা আমি এখানে অ্যাড করছি, যেটার মাধ্যমে আমি বিকাশে টাকা নিই এখান থেকে। তো এখানে আরও অনেক অনেক অপশন আছে, তোমাদেরকে একটু একটু করে সব দেখাই দিচ্ছি ভালো মতো বুঝে। তো এখান থেকে তোমরা কিন্তু রেফার করে ইনকাম করতে পারো। তো এখানে একটা রেফার প্রতি 80 টাকা, আর এখান থেকে আমার কমিশন দিচ্ছে একবারে কম। আর এখানে কম বলতে এটা না, এখানে কিন্তু অনেক টাকা, যে 56 টাকা দেখছো, এটা কিন্তু অনেক টাকা। এখানে আমার রেফারেন্সে আছে 232 জন, তার মধ্যে কম বেশি কাজ করতেছে। তো এখানে তোমরা দেখতে পারবে লেভেল 1 2 3 4 5 পর্যন্ত লেভেল আছে। এখানে আমার বেশি জন কাজ করতেছেন, 200 জনের মধ্যে নিম্নে 30 জনের মতো এখানে কাজ করতেছে এবং তারাও কিন্তু এখান থেকে ভালো পরিমাণ আর্ন করতেছে। তো এখান থেকে তোমরা কিন্তু তোমাদের বন্ধুদের এই লিঙ্কটা শেয়ার করে দিলে ওরা যদি কাজ করে তাহলে তোমরা কি 80 টাকা এখানে দেবে। এইটা কিন্তু খুব তাড়াতাড়ি দেবে না, এটা একটু আস্তে আস্তে দেবে। এবার চলো তোমাদেরকে আমি অ্যাকাউন্টটা খোলার পদ্ধতি দেখাই দিই। তো এখানে তোমরা দুইটা পদ্ধতির মাধ্যমে খুলতে পারো, একটা হচ্ছে ইমেল আর একটা হচ্ছে ফোন নাম্বার। আমি আমার মতো ফোন নাম্বার দিয়ে খুলে দিচ্ছি, তোমরা যেটা মন চায় ওটা দিয়ে খুলতে পারো, ইমেল বা ফোন নাম্বার। তো আমি ফোন নাম্বার দিয়ে খুলতেছি। তো আপনারা যেটা মন চায় সেটা দিয়ে আপনারা খুলতে পারেন, আপনারা চাইলে ইমেল দিয়েও খুলতে পারেন, কোনো ঝামেলা নাই। তো আমি ফোন নাম্বার দিয়ে খুলতেছি, তোর উপরে ফোন নাম্বার দিবে, নিচে পাসওয়ার্ডটা দিবে। তো তার দ্বারাও এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিই। তো এখানে যে পাসওয়ার্ডটা দিবে সেম পাসওয়ার্ড কপি করে নিয়ে সেখানে বসে দিবে। চলো পাসওয়ার্ডটা তোমরা যদি ওভাবে না দিতে চাও তাহলে যে ওখানে চোখের আইকনে টিপ দিয়ে এটা কপি করে নিতে পারো। কপি করে নিয়ে ওখানে কপি করে নিয়ে নিচে অপশানে দিয়ে দিবা, মানে নিচে পাসওয়ার্ড দিয়ে দিবা। তারপরে একটু নিচে আসবা, তো এখানে যে নিচে টিক মার্ক দেখতে পাচ্ছ, এটা টিক মার্ক হয়ে গেলে এখানে নিবন্ধনের উপরে একটা ক্লিক করে দিবা। যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা আছে তার জন্য আমি খুললাম না, তোমাদেরকে এই পর্যন্ত আমি দেখিয়ে দিলাম। তো এখানে খোলার পর তোমরা কিন্তু 15 টাকা সাথে সাথে বোনাস পেয়ে যাবা।
তো এখানে কোনো ঝামেলা নাই, এখানে খোলার সাথে সাথে তোমাকে 15 টাকা বোনাস দিয়ে দিবে। তো এখন তোমাদেরকে কি করতে হবে, এখন তোমরা একটু স্ক্রল ডাউন করে নিচে যাবা। স্ক্রল ডাউন করে নিচে যাওয়ার পর এখানে তোমরা দেখবে অটো কার্যকলাপ, ওখানে শুরু লেখা আছে। ওখানে যাওয়ার পর এখানে মোবাইল নাম্বার লিঙ্ক করুন, তো এখানে যাবা। এখানে যাওয়ার পর তোমরা তোমাদের মোবাইলের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দিবা। চলো এখানে তোমরা তোমাদের ফোনের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবা। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর পাশে লেখা আছে কি পান, জাস্ট ওটার উপরে একটা ক্লিক করবা। তো ওটার উপরে ক্লিক করার পর তোমাদের এই নিচে যে কটা 8টা সংখ্যার বক্স আছে সেখানে তোমাদের পাসওয়ার্ড হবে 8888, ওখানে একাই বসে যাবে। তো কিছুক্ষণ পর তোমরা উপরে নোটিফিকেশন আসবে তোমাদের হোয়াটসঅ্যাপে, তো ওখানে একটা ক্লিক করবা। তো ওখানে ক্লিক করার পর ওখানেও কনফার্ম চাবে, কনফার্ম দিবা। তারপরে এরকম আমরা 8 8 সংখ্যা চাবে, যেরকম আমি যেরকম দিচ্ছি এরকম 8 8 সংখ্যা চাবে, সেখানে তোমরা 8 8 সংখ্যা বসাই দিবা। তো সেখানে 8 8 সংখ্যা বসাই দিয়ে মানে 8টা 8 দিবা ইংলিশ দিয়ে। তো 8টা 8 দেওয়ার পর নিচে কন্টিনিউ লেখা থাকবে, কন্টিনিউ লেখা দিবে। তোমাদের ওখানে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর তোমাদের কাজটা অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। তো যেহেতু আমার করা আছে সেজন্য আমি তোমাদেরকে করে দেখাতে পারছি না, ওটা করতে গেলে একটু ঝামেলা হয়, আবার মানে দ্বিতীয়বার করতে গেলে একটু ঝামেলা হয়ে যায়। ওইভাবে সব কমপ্লিট করার পর তোমরা এই অ্যাকাউন্টে আসবে, অ্যাকাউন্টে এসে তারপরে দেখবা সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তোমরা 10 মিনিট পরে অ্যাকাউন্টে ঢুকবা। তো সেই সময় দেখতে পারবা এখানে 25 টাকা অ্যাড হয়ে গেছে। তো এইভাবে তোমাদেরকে ইনকাম দিবে তারা। তো এখানে কোনো কষ্ট করতে হয় না, এখানে কোনো ঝামেলা নাই। তো তোমাদেরকে এখান থেকে সব দেখাই দিচ্ছি। এটা হচ্ছে তোমাদের এটা কখন কিভাবে টাকা দিচ্ছে এটার তালিকা এখানে সবসময় দিচ্ছে। আর এখান থেকে তোমাদের আরও আছে লিডার বোর্ডে, এখানে অনেক কিছু আছে, ক্যাশ আউট, লগ আউট বা পাসওয়ার্ড ভুলে গেলে পাসওয়ার্ড চেঞ্জ করা, এখানে অনেক কিছু আছে। তোমরা সব কিছু দেখে নিতে পারো। আর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করো।